কিন্তু ছাত্র জনতন্ত্রের মুখে কয়েক ঘন্টার ব্যবধানে তৈরি করে করে ভারতে ভেড়ার পালের মতো একের পর এক ছুটতে থাকে সুশীলাচারের দোষরা পালন করে প্রদেশ ভারতে যে কজন দেশে আছে লুকিয়ে রয়েছে ইন্দ্রের গর্তে বাকিরা কারাগারে হাসিনার পতনের পর দোষরদের মধ্যে প্রথম ধরা করেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এর রহমান

আকাশ হক নামে বাংলাদেশি শিক্ষার্থী তাকে বাজারে দেখতেছেন।promo মাধ্যমকে আকাশ হক জানান রাত 9টা 5 মিনিটে সাময়সনের একটি ছবিতে গেছেন। তবে সম্পতি সোশ্যাল মিডিয়ায় সাময়সপর ব্যক্তি ছবি ভাইরাল হয়েছে। ছবিতে স্থানীয় পোশাকে মসজিদে দেখা যাচ্ছে তাকে। মাথায় পাগড়ি পরনে সাদা জুব্বা। ছবিটি কোথাকার কোন দেশে তা পরিষ্কার নয়। তবে ধারণা করা হচ্ছে মধ্যপ্রাচ্যে কোন দেশে অবস্থান করছেন আওয়ামী প্রভাবশালী এই নেতা আজাদ ফারুক জিটিভি নিউজ